Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই রিভিউ ট্যাবের মধ্যে চলে আসব। এখানে আসার পর আমরা দেখুন লাস্টের একদম অপশানটা track changes, খুব সুন্দর একটি অপশান, এর সুন্দর একটি কাজ আছে যেটা আজ আমরা শিখব যে এর কাজ কি, কিভাবে আপনি এটিকে ব্যবহার করবেন। পুরো বিষয়টি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তার আগে আমরা এই protect sheet, protect workbook, share workbook, allow user to edit range এগুলোর পার্ট বাই পার্ট খুব সুন্দরভাবে সহজ সরলভাবে ভিডিও বানিয়ে রেখেছি, বোঝানো হয়েছে। যদি দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, M S Office Excel playlist on করবেন, প্রতিটি ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজ আমরা খুব সুন্দরভাবে এই কাজটি শিখে ফেলি যে track changes এর কি কাজ। প্রথমে আমি বলি এর কি কাজ, তারপরে কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটা আমি শেখাবো। দেখুন, track changes আপনি তখনই ব্যবহার করবেন যখন আপনি কোনো ডেটাকে ট্র্যাক করতে চাইছেন। ট্র্যাক করা মানে কি, ধরুন এই যে ডেটাটি রয়েছে, এই ডেটাটি ধরুন আপনি কোম্পানির ম্যানেজার হতে পারেন বা অফিসের বস হতে পারেন। এবার আপনার আন্ডারে যে সমস্ত এমপ্লয়ি রয়েছে বা যে সমস্ত স্টাফ রয়েছে তাদেরকে আপনি হয়তো এই ডেটাটি শেয়ার করছেন। এক্সাম্পল আমি এখানে লিখে রেখেছি, যেমন স্টাফ নেম রাজ রয়, আকাশ সাহা, গৌতম সরকার, এবং তারা প্রত্যেকে কত সেল করেছে সেটা আমি এখানে ইনপুট করে রেখেছি। এরপর বিষয় হলো যে আপনি কোম্পানির ম্যানেজার বা বস হতে পারেন। এবার এই যে স্টাফগুলো এরা যে এগুলো সেল করেছে, হতে পারে তারা কোনোদিন সেল কম করেছে, বেশি করেছে, তাহলে এটা তারা এটা এডিট করতে পারবে বা পরিবর্তন করতে পারবে। এরপরে আপনি এই শিটটি তাদেরকে শেয়ার করলেন, হতে পারে মেলের মারফত শেয়ার করলেন, মেল মেল করে, বা হতে পারে যে পেন ড্রাইভে তাদেরকে এই শিটটা আপনি দিয়ে দিয়েছেন যে এই এখান থেকে তোমরা যত টাকা সেল করেছো সেটা তোমরা এখানে ইনপুট করো, দিয়ে আমাকে আবার তোমরা এটা শেয়ার করবে। সেটা বিভিন্নভাবে হতে পারে, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, মেলের মাধ্যমে শেয়ার করতে পারেন, বা পেন ড্রাইভ থেকে আপনি ডেটাটা তাদেরকে দিতে পারেন, এই শিটটাকে বিভিন্নভাবে আপনি শেয়ার করতে পারেন। এরপরে এই যে ব্যক্তিগুলো রয়েছে স্টাফ নেম, এদেরকে আপনি পাঠিয়ে দিয়েছেন। এরপরে এরা এই একটি সিটের মধ্যেই কিন্তু প্রত্যেকে কত সেল করেছে নিজের নিজের নামের পাশে সেই সেলগুলো তারা অ্যামাউন্টগুলো এখানে লিখে দিল। লিখে দেওয়ার পর এই সেভ করে দিল, সেভ করে আপনাকে আবার তারা পাঠিয়ে দিল, হতে পারে মেলের মারফত, হতে পারে হোয়াটসঅ্যাপে, বা হতে পারে পেনড্রাইভে আপনাকে পাঠিয়ে দিল। এরপরে আপনি যখন ডেটাগুলোকে খুলবেন, এই সিটটি খুলবেন, তখন আপনি দেখে নিলেন যে আপনি তো দিয়েছিলেন যে রাজ রয় পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করেছে, তাহলে রাজ রয় সে নিজে কত সেল করেছে এখানে ইনপুট করেছে, তাহলে সেটা আপনি দেখতে পারবেন যে আপনি যেটা ইনপুট করেছিলেন তার থেকে কত কম বা কত বেশি সে করেছে। প্রত্যেকটা স্টাফের ডিটেলস কিন্তু আপনাকে দিয়ে দেবে যে কে কত টাকা চেঞ্জ করেছে বা সে সে কী লিখেছে, আপনি যে ডেটা লিখেছিলেন তার পরিবর্তে সে কী লিখেছে বা কী চেঞ্জ করেছে, প্রত্যেকটা আপনি কিন্তু দেখতে পারবেন পার্ট বাই পার্ট। তো সেটা কাজটা আপনি কিভাবে করবেন চলুন শেখাই। আপনি যখন কাজটা প্র্যাকটিক্যালি করব আপনি আরও বুঝতে পারবেন খুব সহজ সরলভাবে। চলুন প্রথমে আমরা এই ট্র্যাক চেঞ্জ এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন হাইলাইট চেঞ্জেস এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে এই যে চেক বক্সটা রয়েছে এখানে আপনাকে চেক করে দিতে হবে, মানে টিক দিয়ে দিতে হবে। টিক দেওয়ার পর এটা কিন্তু আনহাইড হয়ে যাবে, কেমন। এরপরে হোয়েন এখানে আর কিছু করার দরকার নেই, এটা ঠিকই আছে। হু এটাও ঠিক আছে, এভরিওয়ান থাকবে। হোয়ার এখানে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর দেখুন এখানে এই যে অ্যারো বাটনটি রয়েছে, এই অ্যারো বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সেই সেলগুলোকে সিলেক্ট করতে হবে যেগুলো আপনি চাইছেন যে আপনার স্টাফ যখন এডিট করবে, এডিট করার পর আপনি আবার সেটা দেখতে চাইছেন যে আপনি যেটা দিয়েছিলেন সেই ডেটা থেকে সে কি চেঞ্জ করেছে, কেমন। তো সেই সেলগুলোকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য করছি এটা, আপনি আপনার মতো করে সেই সেলগুলোকে সিলেক্ট করবেন। আমি এখানে দেখতে চাইছি যে এই ব্যক্তিগুলো এই যে সেল করেছে সেই অ্যামাউন্টগুলো আমি দেখতে চাইছি কে কত টাকা সেল করেছে, তারা কি দিতে চাইছে বা এই ডেটাগুলো এই এর পরিবর্তে তারা কি লিখতে চাইছে। অতএব এই সেলগুলোকে আমি সিলেক্ট করে দিলাম, কেমন। এই সেলগুলোর মধ্যে তারা যখন চেঞ্জ করবে আমি দেখতে পাবো যে কে কত টাকা এখান থেকে চেঞ্জ করছে। এরপরে আবার আমি এখানে ক্লিক করব। বেশ, এখান থেকে দেখুন সেলগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনাকে এখানে আর কিছু করার দরকার নেই, ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখানে বলছে this action will now save, এটা কিন্তু এখন ওয়ার্কবুক হিসাবে সেভ হচ্ছে। আপনি কি এটা কন্টিনিউ করতে চান? এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এটা সেভ হয়ে গেছে। বেশ, এটাকে আমি একবার সেভ করে দিচ্ছি, এটা সেভ হয়ে গেছে। এরপরে দেখুন আপনাকে জাস্ট এখান থেকে আমি ক্লোজ করে বেরিয়ে যাচ্ছি। এই যে এই ডেটাটা অ্যাটেন্ডেন্স শিট এইটা, এবার এইটা আমি এটা করার পরে আমি কি করব, হোয়াটসঅ্যাপে বা মেলের মাধ্যমে বা পেন ড্রাইভে আমি কিন্তু সেই স্টাফগুলোকে, যে নামগুলো আমি বললাম সেই স্টাফগুলোকে এই ডেটাটি আমি শেয়ার করব। ধরে নিন আমি শেয়ার করে দিয়েছি, কেমন। এবার শেয়ার করে তারা ধরুন এইভাবে ওপেন করেছে। ওপেন করার পর ধরুন রাজ রয় ব্যক্তি ওপেন করেছে, এবার সে কি করেছে পাঁচ হাজার পাঁচশোর জায়গায় পাঁচ হাজার করেছে, কেমন। আচ্ছা, এখানে ধরুন গৌতম সরকার এ পঁয়তাল্লিশ হাজারের জায়গায় করেছে ছ হাজার। বেশ, এখানে ধরুন এখানে কোয়েল রয় এ একচল্লিশ হাজার এর জায়গায় করেছে এখানে সাত হাজার। বেশ, আর এখানে গৌতম সরকার এ করেছে সাত হাজার একশোর জায়গায় ধরে নিন ছ হাজার। বেশ, এইভাবে তারা কিন্তু সব নিজের নিজের সিটের মধ্যে, প্রত্যেককে আমি এগুলো শেয়ার করেছিলাম, তারা নিজের নিজের সিটের মধ্যে এগুলো চেঞ্জ করেছে, আর বাকিরা করেনি ধরে নিন। এরপরে তারা এইভাবে সেভ করেছে। সেভ করার পর কি করেছে, তারা এই ডেটাটিকে আবার তাদের কম্পিউটার থেকে আমাকে শেয়ার করেছে, মেলের মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, বিভিন্নভাবে হতে পারে, বা পেন ড্রাইভে হতে পারে, শেয়ার করেছে। এবার ধরে নিন আমি এই ডেটাটিকে এবার ওপেন করছি আমার কম্পিউটার থেকে বা আমার পিসি থেকে, কেমন। তো আমি এটাকে ওপেন করেছি, এরপর আমি কি করে বুঝবো যে কে কত চেঞ্জ করেছে, তাই না? আমি কিন্তু এখানে বুঝতে পারবো না কে কত চেঞ্জ করেছে, তাহলে আমার আগেরটা মনে নেই। তাহলে কি করব, কিভাবে দেখবো সেটা? আমি এই সোজা রিভিউ ট্যাবের মধ্যে চলে আসবো। রিভিউ ট্যাবের মধ্যে আসার পর এই track changes এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন প্রথমে কিন্তু আমার কাছে হাইলাইট চেঞ্জেস এটাই কিন্তু ছিল, কিন্তু এই অপশানটা হাইড হয়েছিল, এখন কিন্তু এটা আনহাইড হয়ে গেছে। কেন না তারা এডিট করে আমাকে কিন্তু পাঠিয়েছে এই শিটটা, যার ফলে এই অ্যাকসেপ্ট অ্যান্ড রিজেক্ট এইটা কিন্তু মানে আনহাইড হয়ে গেছে। অ্যাকসেপ্ট অ্যান্ড রিজেক্ট চেঞ্জেস, এরপরে আমি অফিসের বস বা আমি ম্যানেজার ধরুন, আমি এই ডেটাটি খুলেছি, সিটটি ওপেন করেছি, এরপর তারা যে এখান থেকে যে চেঞ্জগুলো করেছে সেগুলোকে আমি অ্যাকসেপ্ট করব না রিজেক্ট করব সেটা আমার উপর নির্ভর করছে। সেই জন্য এখানে অপশানটা দিয়ে দিয়েছে অ্যাকসেপ্ট আর রিজেক্ট চেঞ্জেস। কেমন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে আর কিছু করার দরকার নেই, আপনি ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করা মাত্রই দেখুন এখানে কিন্তু বলছে change one of four made of this document, মানে এই ডকুমেন্টে চারটে জায়গায় চেঞ্জ করা হয়েছে। কেমন, মানে চারজন এখানে চেঞ্জ করেছে। তো আমরা এক নাম্বার চেঞ্জে কিন্তু রয়েছি। আর এখানে দেখুন বলছে চেঞ্জ সেল ই টু, মানে এখানে সেল নাম্বারটা আপনাকে দিয়ে দেবে ই টু, এই যে ই টু, এই যে সেল নাম্বার এটা ই টু, ই টু সেলে এটা চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? ফ্রম পাঁচ হাজার পাঁচশো, মানে এটা সরি পঞ্চান্ন হাজার ছিল, ফ্রম পঞ্চান্ন হাজার মানে পঞ্চান্ন হাজার থেকে টু পাঁচ হাজার, এখানে পাঁচ হাজার হয়েছে। ডিটেলসে কিন্তু এখানে আপনাকে দেখিয়ে দেবে। এরপর আপনি কি এটা অ্যাকসেপ্ট করতে চাইছেন না রিজেক্ট করতে চাইছেন, এখানে অপশান পেয়ে যাবেন। আপনি যদি অ্যাকসেপ্ট করতে চান তো অ্যাকসেপ্ট করে যাবেন, আর রিজেক্ট করতে চাইলে রিজেক্ট করে দেবেন। আপনি এখানে দেখুন চারটে চেঞ্জ হয়েছে, অর্থাৎ চারটে ডকুমেন্ট কি আপনি অ্যাকসেপ্ট করতে যদি চান একসঙ্গে তাহলে অ্যাকসেপ্ট অল করে দেবেন। আর যদি চারটে যে চেঞ্জেস হয়েছে সেগুলো আপনি অ্যাকসেপ্ট করতে চাইছেন না, রিজেক্ট করতে চাইছেন, তাহলে রিজেক্ট অল করে দেবেন। কেমন? তো আমি এখানে প্রত্যেকটা দেখানোর জন্য কি করছি, এটাকে ধরে নিন আমি এখানে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করা মাত্রই দ্বিতীয় যে চেঞ্জ হয়েছে সেখানে আমরা চলে যাব। এবার আমি এটা অ্যাকসেপ্ট করলাম। দেখুন দ্বিতীয় যে চেঞ্জ হয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আমরা দু নাম্বার চেঞ্জে আছি। এটা ই ফাইভ সেল, এই যে ই ফাইভ সেল, এটা এটা কি হয়েছে পঁয়তাল্লিশ হাজার থেকে ছ হাজার টাকা চেঞ্জ হয়েছে। এটা মানে পঁয়তাল্লিশ হাজার ছিল, এখানে ছ হাজার করেছে সে, এই গৌতম সরকার। তাহলে এটা কি আমি অ্যাকসেপ্ট করবো না রিজেক্ট করবো? ধরে নিন এটা আমি রিজেক্ট করলাম, তো রিজেক্ট ক্লিক করলাম। এরপরে তৃতীয়টায় চলে গেলাম। দেখুন তৃতীয়টা তো একইভাবে বলছে ই টেন সেল, এই যে ই টেন সেলে চেঞ্জ হয়েছে, কি হয়েছে একচল্লিশ হাজার থেকে সাত হাজার, এই যে ফ্রম একচল্লিশ হাজার টু সাত হাজার, তো একচল্লিশ হাজার ছিল, এটা সাত হাজার হয়েছে। তো আমরা এটা ধরে নিন অ্যাকসেপ্ট করলাম। কেমন? এরপরে চার নাম্বারের চেঞ্জে আমরা চলে এসেছি। এটা ই টুয়েলভ হয়েছে, এই যে ই টুয়েলভ, এটা কি চেঞ্জ হয়েছে ফ্রম একাত্তর হাজার টু ছ হাজার, মানে একাত্তর হাজার ছিল, এটা ছ হাজার হয়েছে। তো ধরুন এটা আমি রিজেক্ট করলাম, তো রিজেক্টে ক্লিক করলাম, তো এখান থেকে কিন্তু সেইভাবেই কিন্তু এগুলো ইনপুট হয়ে যাবে। কেমন? এটাই হচ্ছে এই track changes এর কাজ, মানে আপনি যে চেঞ্জগুলো হয়েছে বা আপনার স্টাফেরা হতে পারে, আপনার এমপ্লয়িরা হতে পারে, যে চেঞ্জগুলো করেছে সেগুলো আপনি সহজেই ট্র্যাক করতে পারবেন যে কি চেঞ্জ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি আর একবার দেখে নিন, আর বুঝতে থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। এই ধরনের প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।